নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হলো, আপনাদের প্রায়শ প্রশ্ন থাকে জমি থেকে বর্গা কিভাবে কাটাবো বা রেকর্ড থেকে মন্তব্যের ঘর থেকে বর্গাটা কিভাবে তুলব। দেখুন, এর যে প্রসেস, আইনি যে প্রসেস রয়েছে বা ভূমি সংস্কার যে আইন রয়েছে সেখানে পরিষ্কার উল্লেখ রয়েছে, যদি আপনার জমিটা পতিত থাকে, অর্থাৎ চাষ হচ্ছে না, সেক্ষেত্রে একটা কন্ডিশন রয়েছে যে আপনার এই জমিটা ধরা যাক বর্গা রয়েছে কিন্তু পতিত, চাষ হয় না, তাহলে সেক্ষেত্রে যিনি বর্গাদার ওখানে নিযুক্ত ছিলেন, এখানে যদি বর্গাদার নিযুক্ত থাকেন তাহলে এই বর্গাদারের তো আর কোনো সম্পর্ক থাকছে না। কেন বলি, এক নম্বর হলো চাষযোগ্য জমিতেই বর্গা থাকতে পারে বা ফসলের ভাগ মালিক আর যিনি বর্গাদার রয়েছেন উনি ভাগ করে নিতে পারেন, কিন্তু পতিত জমি যেখানে চাষ হয় না সেই জমিতে কিন্তু বর্গা থাকে না। কিন্তু আমরা দেখেছি অসংখ্য এরকম জমি রয়েছে পতিত জমি, চাষ হচ্ছে না, সেই সব জমির মন্তব্যের ঘরে বর্গা লেখা রয়েছে। এইটা কাটাতে গিয়ে মানুষ নাজেহাল অবস্থা। আপনাদেরকে প্রথমেই যেটা করতে হবে, বিএলআরও অফিসে আপনাকে একটা পিটিশন দাখিল করতে হবে। বিএলআরও অফিসে বিএলআরও অফিসে পিটিশন দাখিল করার পর আপনার যে জমিটা বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটা ওইখানে পিটিশনে অর্থাৎ আবেদনপত্রে আপনাকে উল্লেখ করতে হবে যে জমিটা বর্তমানে পতিত রয়েছে এবং সেখানে যিনি বর্গাদার উল্লেখ রয়েছে সেই বর্গাদারও এখানে মানে কোনো কাজ নেই তার, যেহেতু চাষযোগ্য নয় জমিটা, তাই বর্গাদারের বর্গার বিষয়টা, বর্গাটা কাটানো হোক, আপনি এটা সরজমিনে তদন্ত করে জমিটা দেখতে পারেন। এইভাবে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তারপরে বিএলআরও সাহেব একটা কমিটি বসাবে, সেই কমিটি আপনার আবেদনপত্রটি নিয়ে আলোচনা করবে, আপনাকে হিয়ারিংয়ে ডাকবে, আর ওই জমির যিনি বর্গাদার ছিলেন তিনি যদি জীবিত থাকেন তাহলে তাকে ডাকবে। ডাকার পর ওখানে কিন্তু উনারা সিদ্ধান্ত নেবেন যে এই জমিতে যেহেতু নতুনভাবে আর বর্গাদার নিযুক্ত করা যাবে না, কারণ আইনে রয়েছে যদি বর্গাদার না থাকে তাহলে আবার নতুন বর্গাদার নিযুক্ত করা যায়, আর প্রতি পাঁচ বছর অন্তর বর্গা রিনিউয়াল করতে হয়, পুনর্নবীকরণ করতে হয়। একটা ব্যক্তি ধরেন বর্গাদার, তাকে কিন্তু পাঁচ বছর অন্তর অন্তর পুনর্নবীকরণ বা রিনিউয়াল করার নিয়ম রয়েছে, আইনে সংস্থান রয়েছে। এবার যেহেতু এই বর্গাদার বেঁচেই নেই, আপনারা বলবেন তাহলে তার ওয়ারিসরা রয়েছে, তাহলে তার ওয়ারিসরা বর্গাদার হবে। দেখুন, তার ওয়ারিসরা বর্গাদার হবে কি হবে না ওটা বিএলআরও সাহেব ওটা নির্বাচন করবেন, কারণ এখানে ওয়ারিশ সূত্রে বর্গাদার হয় না। এটা বিএলআরও সাহেব যাকে বর্গাদার নিযুক্ত করবেন, নতুন বর্গাদার নিযুক্ত করার ক্ষমতা বিএলআরও সাহেবের হাতে, তারপরে বর্গা তোলার ক্ষমতা বিএলআরও সাহেবের হাতে। বিএলআরও সাহেব যখন দেখবে সেটা চাষযোগ্য জমি নয়, পতিত রয়েছে আর বর্গাদার মারা গেছে, তখন কিন্তু উনি ডিসিশন নেবে যে ওই জমিতে যেহেতু নতুন বর্গাদার নিযুক্ত করেও তো জমিটা চাষ যোগ্য করে কে তুলবে, যদি সেই নতুন বর্গাদার আবার চাষযোগ্য করে তুলে তাহলে উনি কিন্তু ভাবতে পারেন, ওটা পতিত থাকলেও ভাবতে পারেন যে আমি নতুন বর্গাদার সেখানে নিযুক্ত করব এবং নতুন বর্গাদারের কাজ হবে সেই জমিটাকে আবাদি জমি করা, এটা উনি ভাবতে পারেন, এটা দ্বিতীয় অপশন। কিন্তু প্রথম যে অপশনটি রয়েছে, যেহেতু ওটা চাষযোগ্য নয় তাই বর্গাটা তুলে দেওয়া হোক, দিয়ে সাধারণের যেমন সাধারণ মানুষ ব্যবহার করে বা যেমন ভিটি বা বাস্তু হয় সেরকম জমিটা করে দেওয়া হবে। কারণ বেশিরভাগই বর্গা জমি কৃষি জমি হয়, এটা আপনারা জানেন, সেটা আউশ আমন যাই হোক না কেন। আর বর্গা জমির শ্রেণী পরিবর্তন করা যায় না, যদি জমির শ্রেণী পরিবর্তন হয় তাহলে সেই জমিটা কিন্তু আর বর্গা থাকে না আইনে। কেন? কারণ বর্গা সবসময় কৃষি জমির উপরে হচ্ছে, তাই যখনই জমির শ্রেণী পরিবর্তন হবে তখন কিন্তু বর্গা থাকবে না। এইবার এই যে ভাগ চাষি আধিকারিক বা বিএলআরও সাহেব, উনি যদি আপনার পিটিশন দাখিল করলেন, সিদ্ধান্ত গ্রহণে অসম্মত হলেন, মানে পারলেন না, সিদ্ধান্ত গ্রহণ করতে পারলেন না উনি, তাহলে এই বিষয়টি এসডিএলআরও অফিসে চলে যাবে, এসডিএলআরও অফিসে যাবে। এবার সেখানে গিয়েও সিদ্ধান্ত গ্রহণে অক্ষমতা দেখালেন এসডিএলআরও সাহেব, তাহলে আপনার এখানে বিএলআরওর পর আরেকটা জিনিস রয়েছে এডিএলআরও, এডিএলআরও এডিএলআরও এখানেও আপনার পিটিশন যেতে পারে। এবার দেখা গেল এইগুলোতে সবাই অক্ষমতা দেখালো, তাহলে ডিএলআরও সাহেবের কাছে আসবে, একবারে জেলার যিনি হেড তার কাছে কিন্তু এই বিষয়টা আসবে ডিএলআরও সাহেবের কাছে। এবার ডিএলআরও সাহেব যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, তার একটা বিশেষ ক্ষমতা রয়েছে যেখানে তাকে পাওয়ার দেওয়া হয়েছে যে বিএলআরও সাহেব যে সিদ্ধান্ত গ্রহণ করতে অসমর্থ হবে সেটা উনি নিজের বিশেষ ক্ষমতা বলে সেই সিদ্ধান্ত উনি গ্রহণ করতে পারেন। এবার বলি, সাধারণ মানুষের পক্ষে এত তো বোঝা মুশকিল যে আমি কিভাবে আবেদন করব বা বিএলআর অফিসে গেলেই বর্গা কেটে যাবে কিনা আমার রেকর্ডের মন্তব্যের ঘর থেকে, এত এই পিটিশন দাখিল করা, এত কোথায় যাব, কাকে দিয়ে পিটিশন দাখিল করব, কোনো উকিলকে দিয়ে করব কিনা, কোনো মোহরিকে দিয়ে করব কিনা, এত অনেক চিন্তা। তারপরে আবার কি রয়েছে যে ওই পিটিশনটা আমি কিভাবে লিখব যদি নিজে করি। দেখুন, এখন লেখার যুগ বর্তমানে অনেকটাই নেই বলতে গেলে, অনলাইন যেহেতু সিস্টেম রয়েছে সেহেতু আপনি বাংলার ভূমিতে গিয়ে ওখানে গ্রিভারেন্স সেল বলে রয়েছে, মানে অভিযোগের যে একটা ওনাদের উইন্ডো রয়েছে, সেই উইন্ডোতে গিয়ে দেখবেন যে আপনি কোন কোন বিষয়ে গ্রিভারেন্স দিতে চান। সেখানে দেখবেন বর্গা রয়েছে, কনভার্সন রয়েছে, মিউটেশন রয়েছে, প্লটের ব্যাপারে রয়েছে। যাই হোক, আপনি সেখানে বর্গাটা চয়েস করবেন এবং অনলাইনেই আপনার আবেদনটা লিখবেন। আপনার যে পর্চা রয়েছে পর্চার ওটা আপলোড করে দেবেন, সেখানে মৌজা নম্বর ঠিকঠাক দিবেন, প্লট নম্বর দিবেন, খতিয়ান নম্বর দেবেন, তারপরে আপনি কিন্তু সেখানে আবেদন করতে পারেন। আবার আমরা দেখেছি অনেক ক্ষেত্রে একটা দাগ নম্বর, সেই দাগে ধরুন অনেক খতিয়ান রয়েছে। আমি যদি ধরি এটা ওয়ান টু এইট, এই এই দাগ নম্বর, এই দাগ নম্বরে একশো আঠাশ দাগ নম্বরে আমি ধরলাম চল্লিশটা খতিয়ান আছে, জমিটা বড়, এরকম করে এরকম করে অনেক এগুলো ভাগ হয়ে গেছে, ধরুন এগুলো চল্লিশটা খতিয়ান রয়েছে। সেই চল্লিশটা খতিয়ানের মধ্যে দেখা যাচ্ছে পনেরোটা খতিয়ানে আপনার রেকর্ডের ঘরে লেখা আছে, বর্তমান রেকর্ডের ঘরে লেখা আছে বর্গা, বর্গা লেখা আছে বর্তমানে, আর বাকি পঁচিশটায় নীল, বাকি পঁচিশটায় নীল, এন আই এল, বা কিছু লেখা নেই, নীল বা কিছু লেখা নেই, এরকমও কিন্তু দেখা গেছে। দিয়ে কি হয়েছে, তখন বিএলআরও সাহেব যখন ভালো করে দেখে তখন আবার ওই জমি শ্রেণীগুলো পরিবর্তন করতে চায় না, বলে যে আপনার দাগেই তো বর্গা ছিল, পনেরোটা দাগে এখনো বর্তমানে বর্গা, আপনার দাগে বর্গা নাই তো কি হয়েছে, আপনার দাগে তো না, আপনার খতিয়ানে বর্গা নাই তো কি হয়েছে, খতিয়ানে বর্গা নাই তো কি হয়েছে, কিন্তু আপনার দাগে বর্গা ছিল বলে আপনার জমি শ্রেণী পরিবর্তন করবো না, এরকমও কিন্তু করে থাকে। তাই জমি কেনার আগে আপনার শুধু খতিয়ান দেখে নয়, আপনার দাগে বর্গা আছে কিনা এটাও দেখে নেবেন। যাই হোক, আমি মুখে যতটা বললাম কাজে কিন্তু ততটা সহজ নয়, তবু বলবো ডাইরেক্ট বিএলআর অফিস যান, ডাইরেক্ট বিএলআর সাহেবের সঙ্গে কথা বলুন। কাজটা খুব কঠিন, বর্গা কাটানো মানে সাতানব্বই পার্সেন্ট কাটানো যায় না, মানে কোনো বিএলআরও সাহেব এতে হাত দিতে চায় না এগুলোতে। তিন পার্সেন্ট সম্ভব, কিন্তু বিএলআরও সাহেবের সঙ্গে কথা বলুন আগে, জাস্ট কথা বলুন। শুধু এই অনলাইনে ভিডিও দেখলে হবে না, বা শুধু আবেদন করে বসে থাকলে হবে না, আগে বিএলআরও সাহেবের সাথে কথা বলুন। ধন্যবাদ।